আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভারতবর্ষের মাটিতে ওলামায়ে দ্বীনদেরকে বড় অবদান। এই আজকে যে আমরা ভারতবর্ষের স্বাধীন হয়ে স্বাধীনতা দিবস পালন করছি, এটা আমাদের কোনো কৃতজ্ঞ না। আমাদের থেকে যারা বড় বড় বুজুর্গ দ্বীন ওলামায়ে কেরাম বিশ্ববাসীকে জানিয়েছে, হিন্দু, খ্রিস্টান, জৈন, শিখ সকলা মিলে এই ভারতবর্ষে স্বাধীন করেছে। তাদের আত্মার শান্তির জন্য আজকে আমরা এই দোয়া করব। আল্লাহ তাআলা তাদের যেমন এই দেশের জন্য যারা জীবন দিয়েছে, কোরআনের জন্য যারা জীবন দিয়েছে, তাদের মাগফিরাত নসিব করুন। সকলে আল্লাহুম্মা আমিন। হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ কাসিম নানুতি রহমাতুল্লাহ আলাইহি, শাহ মুহাদ্দিস আজিজ রহমাতুল্লাহ আলাইহি, বহু ওলামা এই দেশের জন্য উৎসর্গ করে যে নিজের জীবনকে। তাদের স্মৃতি, তাদের চিন্তাধারা ছিল যে দেশ আমার কিভাবে বাঁচবে, মানুষ কিভাবে বাঁচবে। আজকে তাই আমরা বলতে চাই, এই বেলিয়াডাঙ্গা তাজবিদুল কোরআনের মাদ্রাসার তরফ থেকে আমরা এই ছাত্র, ওস্তাদ, শিক্ষক এবং গার্জিয়ানরা মিলে আমরা এটাই শপথ করব, যেমন আগামী দিনগুলোতে আমরা যেমন দেশের জন্য কিছু কাজ করতে পারি, দেশের সহযোগিতা করতে পারি এবং মানুষের সহযোগিতা করতে পারি। দেশের জন্য যেমন ওলামারা শহীদ হয়ে গেছেন, আমরা যেমন নিজের জীবন থাকতে থাকতে, এক ফোঁটা রক্ত থাকতে থাকতে আমাদের এই দেশকে আমরা অন্যের হাতে ফিরিয়ে দেব না। অন্যের হাতে যে ব্রিটিশের কাছ থেকে যে ছিনিয়ে নিয়েছিল ওলামারা, আজকে আমরা স্বাধীন পরাধীন হয়ে, স্বাধীন হয়ে আজকে দেশের আমরা কাজ করতে পারি, সেই আশা, চিন্তাধারা, সেই চেতনা নিয়ে আমাদের ভারতবর্ষে বাঁচতে হবে। আমাদের এই মাদ্রাসার যে সমস্ত সার্বিক যত রকমের সমস্যা আসুক না কেন, আমরা এদিকে খেয়াল করব এবং দেশের জন্য খেয়াল করব। আমাদের এই দেশ, আমাদের এই দেশ রক্ত দিয়ে গড়িয়ে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন সকলাই এই দেশকে ভালোবেসে আজকে তৈরি করেছে। আমরা যতদিন দুনিয়াতে আমরা থাকবো, আমাদের রক্ত থাকবে, আমাদের দেশের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি নিয়ে আমরা চলবো। এই কথা সংক্ষিপ্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ। সকলে বলে জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উলামায়ে দ্বীন, উলামায়ে দ্বীন, উলামায়ে দ্বীন। নারায়ে তাকবীর।
আমাদের সকলের মুরব্বী, আমাদের।